জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনের তারিখ হচ্ছে অবশ্যই বারোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে হঠাৎই ভাগ্য বদল, হঠাৎই লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন চার রাশির জাতক জাতিকাদের। আজকের দিনে কিন্তু বড় সড়ো পরিবর্তন করতে পারে। তো ঠিক কোন কোন রাশির কোন কোন জায়গা থেকে কী কী পরিবর্তন হবে সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তবে ভিডিও শুরুতে অবশ্যই আপনাদের সঙ্গে একটা কথা বলে রাখার বা আলোচনার বিষয়, যেটা কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, প্রত্যেক রাশির হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হবে এমনটা কিন্তু কখনোই সম্ভব নয়। তো অবশ্যই আপনারা আপনাদের জন্মছকটা আগে একটু দেখে নেবেন, বিচার করবেন সেখানে বর্তমানে মঙ্গল, রাহু এবং শুক্রের পরিস্থিতি কেমন রয়েছে, তাদের গোচর অনুপাতে আপনার কি যোগ তৈরি হচ্ছে সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সেখানে যদি আপনার অর্থপ্রাপ্তি যোগ হয় তাহলে নিশ্চিতভাবে আপনি অর্থপ্রাপ্তি করতে পারবেন। তবে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকবেই চার রাশির জাতক জাতিকাদের উপরে। তো আপনার রাশি থাকলেও থাকতে পারে, আর আপনি আজকে আপনার রাশি থাকলেই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, হতে পারে আপনারও আজকে কপাল খুলে যাবে। তো আপনারা অ্যাক্টিভ থাকুন, চোখ কান খোলা রাখুন। তো চলুন আলোচনার পর্বে দেখে নেওয়া যাক কোন কোন রাশি রয়েছে। আর লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময়টা আমরা আলোচনা করব। তবে লটারি থেকেই যে কোটিপতি হবেন এটা কিন্তু আমি শুরু থেকেই বলছি, এটা কিন্তু কখনোই নয়। এটা একটা পদ্ধতি, এটা একটা প্রসেস, এটা থেকেও সম্ভব হয়, তাই আমরা আলোচনা করছি। এখন সবার প্রথম যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজ আপনার হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে। আজকের দিনে আপনার এই ভাগ্য বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। আজকে আপনার কোনো বাকি থাকা টাকা পয়সা আজকে ফেরত পেয়ে যেতে পারেন। কোনো ইনভেস্টমেন্ট আপনাকে আজকে দিনে একটা বড়সড় রিটার্ন দিতে পারে। পুরনো প্রপার্টি, পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড়সড় রিটার্ন দিতে পারে। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ আপনাদের খুবই ভালো থাকবে, আপনারা সেইখানে ও তা দিতে পারেন, এগোতে পারেন। যদি আপনার কারুকে টাকা পয়সা ধার দেওয়া ছিল কিন্তু কোনোভাবে আপনি টাকা পয়সাগুলো রিটার্ন পাচ্ছিলেন না, সেক্ষেত্রে আজকের দিনে আপনি তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা ফেরত পাওয়ার মতো কোনো সুখবর বা আপনি অর্থপ্রাপ্তি করতে পারবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবলই রয়েছে। এছাড়া আপনার কাজের টাকা অনেক দিন ধরে আটকে ছিল, কোনো টেন্ডার পাস হওয়ার কথা ছিল বা কোনো টেন্ডারে অ্যাপ্লাই করেছিলেন, সেরকম কিছু হঠাৎ প্রাপ্তি আপনার সঙ্গে আজকে ঘটতে পারে। আপনি আজকে হঠাৎ অর্থপ্রাপ্তি করার সুযোগ পেয়ে যেতে পারেন। আজ আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গা থেকে কিন্তু বড়সড় অর্থ চলে আসতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে যুক্ত রয়েছে বললাম।
যারা প্রতিনিয়ত লটারি কাটেন অবশ্যই আপনারা আজকের দিনেও একটা আধ লটারি অবশ্যই কাটবেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ চলে আসতে পারে। আজ আপনার পৈতৃক সম্পত্তি থেকে আজকে আপনার অর্থপ্রাপ্তির যোগ ভালো রয়েছে, আপনাদের সেখান থেকে কিন্তু পেলেও পেতে পারেন। অতএব আপনার রাশি থাকলে আপনি চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। দ্বিতীয় ভাগ্যবান রাশির নাম হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে হঠাৎই ভাগ্যে বড়সড় পরিবর্তন বা কপাল খুলে যাওয়ার মতো সম্ভাবনা থাকবে। আজকে আপনাদের হঠাৎই আর্থিক প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে, আপনার অর্থপ্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে কিন্তু বেশ ভালো সফলতা দিতে চলেছে। যারা বিদেশে থাকেন, বিদেশে যাত্রা করছেন, তাদের ক্ষেত্রেও সুযোগ আজকের দিনে খুবই ভালো রয়েছে, সেখান থেকেও একটা অর্থ চলে আসতে পারে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গায় আপনার ইন্টারেস্ট বাড়বে, বা এরকম কোনো জায়গায় যদি আপনাদের অলরেডি অর্থ বিনিয়োগ করা রয়েছে সেখান থেকেও কিন্তু একটা অর্থ চলে আসতে পারে। আজ আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো ধার বাকি টাকা পরিশোধ হওয়ার সম্ভাবনা বেশ ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, আপনারা গুরুত্ব দিতে পারেন, সেখানে কিন্তু আপনাদের সময়কাল বেশ ভালো যাবে। মিউচুয়াল ফান্ড ট্রেডিংয়ে বললাম, এছাড়া আপনারা চোখ কান খোলা রাখবেন। আজকের দিনে অন্য কোনো পুরনো বন্ধুর কাছ থেকে আপনি ফেরত পেতে পারেন, বা আপনার কোনো আগের পূর্বের ইনভেস্টমেন্ট আপনাকে হঠাৎই একটা আজকে বড় ভালো রিটার্ন দিয়ে দিতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। এছাড়া যারা চাকরি করেন, হয়তো চাকরি খুঁজছেন এমনটাও হতে পারে, বা চাকরিতে পরিবর্তন চাইছেন এমনটা হতে পারে, এমন কোনো জায়গা থেকেও কোনো সুখবর হঠাৎই আসতে পারে। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন, অন্যভাবে অর্থ আসতে পারে। বা আপনারা আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটা আপনাদের মাতা লক্ষ্মীর সংকেত হিসাবে নেবেন, সেটাকে বাড়িতে নিয়ে আসবেন, পূজা অর্চনার জন্য রাখবেন, তারপরে সেটাকে ব্যবহার করবেন। সেটা কাউকে দিয়ে দিবেন না বা দান করবেন না, খরচ করবেন না। সেক্ষেত্রে আপনি আপনার নিজের ভাগ্যটা নিজে হারাবেন, এরকম একটা ব্যাপার কিন্তু ঘটতে পারে। তো আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, কমেন্ট করে দেবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে তৃতীয় ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি আজকের দিনে তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিনে আপনার হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎই ইনকামের জায়গাটা স্ট্রং হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পুরনো প্রপার্টি, পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে আজকের দিনে একটা বড়সড় রিটার্ন দিয়ে দিতে পারে। পুরনো ব্যবসার থেকে আপনার বেশ ভালো অর্থ চলে আসতে পারে।
বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ খুবই ভালো থাকবে, বিদেশ থেকে আপনার অর্থ চলে আসতে পারে। মিউচুয়াল ফান্ড ট্রেডিং এই জায়গা থেকে আপনাদের বেশ ভালো অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যার ধার বাকি জায়গা থেকে আপনার অর্থ আসতে পারে, আপনারা অবশ্যই সেখানেও অ্যাক্টিভ রাখবেন, চোখ কান খোলা রাখবেন। আজকে আপনার অল্প চেষ্টাতে অনেক জায়গা থেকে মুনাফা লাভের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আজ আপনার ভাগ্য আপনাকে খুবই ভালো সহায়তা করছে। ভাগ্যের জোর আজকের দিনে আপনার বেশ ভালো রয়েছে। আজ আপনার পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রেও যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পৈতৃক ব্যবসা বা পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে। অনেকদিন ধরে হয়তো কোনো ঝামেলা কোনো কারণে আটকে ছিল, ওটা আপনার প্রাপ্তি ঘটতে পারে। ব্যবসার ক্ষেত্রে দায়িত্ব হঠাৎ করে আপনি পেতে পারেন। আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে রিটার্ন একটা ভালো দিতে পারে। পুরনো ইনভেস্টমেন্টে গুরুত্ব আপনারা রাখবেন। যারা বিদেশে ইনভেস্টমেন্ট করেছেন, হয়তো ইম্পোর্ট এক্সপোর্টে কোনো ব্যবসাতে অর্থ লাগিয়ে রেখেছিলেন কিন্তু কোনোভাবে আর রিটার্ন পাচ্ছিলেন না, ওটা কিন্তু এবারে রিটার্ন আপনি পেয়ে যেতে পারেন। চোখ কান খোলা রাখবেন। লটারি কাটার ইচ্ছা থাকলে আপনারা অবশ্যই একটা লটারি কাটবেন, সেক্ষেত্রে লটারি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা ভালো লক্ষ্য করা যাবে। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। তবে অবশ্যই আপনাকে ধৈর্য রাখতে হবে, সবাই প্রাপ্তি ঘটবে না, এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আপনি আপনার নিষ্ঠা ভরে কাজ করুন, আর আপনার ভাগ্য যদি সঙ্গ দেয় নিশ্চিতভাবে আপনি পাবেনই পাবেন। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে রাশির নাম রয়েছে, নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজ আপনার ভাগ্যের বড়সড় উন্নতি, বড়সড় পরিবর্তন লক্ষ্য করা যেতে চলেছে। ভাগ্যে অর্থপ্রাপ্তির যোগ ভালো রয়েছে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে আজকে বড়সড় লাভ দিয়ে যাবে। আজকে আপনার কোনো ধার বাকি টাকা পয়সা কারুকে দিয়েছিলেন, ধার বাকি দিয়েছিলেন কিন্তু সেটা কোনোভাবে রিটার্ন পাচ্ছিলেন না, ওই ধরনের জায়গা থেকে বেশ কিছুটা রিটার্ন চলে আসাতে সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো জায়গায় টাকা ফেঁসে গেছিলো, ওই ধরনের টাকা পয়সা রিটার্ন চলে আসতে পারে। ব্যাংকিং সেক্টরে কোনো লোন স্যাংশন হতে পারে। অনেক দিন হয়তো অনেকে চেষ্টা করেছেন লোনের জন্য কিন্তু হয়নি, সেটা জায়গা থেকেও হতে পারে। এছাড়া আপনাদের যদি কোনো রকম ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস রয়েছে বা অনলাইন রিলেটেড কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকে কিন্তু বেশি অর্থ আসতে পারে। আপনারা কাজের জায়গায় কোনো সুযোগ পেতে পারেন, নতুন করে ব্যবসা করার সুযোগ পেতে পারেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু একটা ভালো যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বিদেশে যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখতে পারেন। সেখান থেকে আপনার বেশ কিছু টাকা আসতে পারে। সরকারি কোনো প্রজেক্ট প্রকল্প থেকে আপনার অর্থ আসার সম্ভাবনা খুবই ভালো রয়েছে।
যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি অবশ্যই কাটবেন, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, কোনোদিন কাটেননি, সেক্ষেত্রে আপনারা লটারি কাটবেন না, এটা আপনাদের জন্য কিন্তু নয়। সেক্ষেত্রে আপনি ফাটকা জায়গায় মাঝে মধ্যে বিনিয়োগ করেন তাহলে এগোতে পারেন, সেখানে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন আমরা আলোচনা করব যে লটারি কাটার সেই শুভ সংখ্যাটা কী রয়েছে, সময়টা কী রয়েছে। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি অবশ্যই কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। এবার আসুন সেই ভিডিওর আলোচনার পর্বে যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কী রয়েছে। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, আপনি যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার শেষের দিকে যেন অবশেষে দুটো সংখ্যা দুই এবং নয় হয়, এমন দেখে একটা লটারি কাটতে পারেন। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনার লটারি সংখ্যা শেষে যেন তিন অথবা চার থাকে এমন দেখে, বা তিন চার দুটো থাকলে খুবই ভালো হয়। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন সেক্ষেত্রে আপনার জন্য লাকি নাম্বার বা সংখ্যা হচ্ছে আজকে দিনে এক এবং সাত, এই দুটো সংখ্যা লটারির সংখ্যা শেষে থাকলে খুবই পজিটিভ। আর আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনার জন্য লটারি কাটার শুভ সংখ্যা এবং সময়টা হচ্ছে একেবারে তিন এবং নয়, এই দুটো সংখ্যা দেখে আপনারা লটারি কাটবেন বা লটারি শেষে থাকলে অত্যন্ত ভালো হয়, এমন দেখে আপনারা অবশ্যই লটারি কাটবেন। আজকে দিনে স্পেসিফিকলি শুভ সময় যেটাতে আপনারা অবশ্যই সব ধরনের শুভ কাজ ভালো কাজ করে নেবেন, সেটা হচ্ছে একেবারে সকাল নটা থেকে ভালো সময় দুপুর বারোটা পর্যন্ত, এইটাতে আপনারা ভালো কাজ করবেন, ভালো ফল পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তবে আপনাদেরকে অবশ্যই বলবো যে কি আপনারা অনেকেই কমেন্ট করেন যে কি আপনারা অর্থপ্রাপ্তি হয়নি, লটারি প্রাপ্তি হয়নি। আপনাদেরকে প্রত্যেক দিনই আমরা শুরুতে বলে রাখি যে কি সবার জন্য কিন্তু লটারি প্রাপ্তি নয়, সবার জন্য কিন্তু অর্থপ্রাপ্তি হবে না। আপনার রাশি রয়েছে মানেই যে আপনি কোটিপতি হয়ে যাবেন বা আপনার অর্থপ্রাপ্তি ঘটে যাবে এমনটা কিন্তু কখনোই নয়। আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার কর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সেখানে গ্রহগোচরের উপস্থিতি ঠিক থাকে, পজিটিভ থাকে, তাহলে নিশ্চিত আপনি আজকে দিনেও অর্থপ্রাপ্তি করার সুযোগ পাবেন। তো অবশ্যই সেটা একটু দেখে রাখবেন, তাহলেই ভালো হয়। আপনারা অ্যাক্টিভ থাকবেন, অ্যালার্ট থাকবেন, অন্য কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন। আর কোটিপতি হবেন এমনটা কথা নয়, কিছু কম পয়সা টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি।